নৈতিক শিক্ষার অভাবের কারণে আমরা মানুষ হইয়েও অমানুষের মতো আচরণ করছি। আজকে আপনি দেখেন, ভিডিও দেখেন, রাস্তায় দেখেন, বাজারে দেখেন, সকল জায়গায় দেখবেন মানুষ তো মানুষই আছে, কিন্তু আমাদের আচরণগুলো অমানুষের মতো হয়ে যাচ্ছে। কেন? স্কুলে কি শিক্ষা নাই? আছে। কলেজে কি শিক্ষা নাই? আছে। ইউনিভার্সিটি কি শিক্ষা নাই? আছে। কিন্তু ইসলামী যে শিক্ষা, যেটা নৈতিকতার দিকে আমাদেরকে ডাকে, সেই শিক্ষা না থাকার কারণে আজ আমরা মানুষ হইয়াও অমানুষের মতো আচরণ শুরু করে দিয়েছে। সেই জন্য আমাদের যে সিস্টেম শিক্ষানীতি, এই শিক্ষানীতি তো বরবাদ হয়ে গেছে। এখানে নাই কোনো আদর্শের শিক্ষা, এখানে এমন শিক্ষা প্রবেশ করানো হয়েছে যেখান থেকে মানুষ শালীনতা শিখে না, যেখান থেকে মানুষ অশ্লীলতা শিখে। এই শিক্ষা। সেই জন্য আল্লাহর রসুল চোদ্দশো বছর আগে উনি জানতেন এই সিস্টেম আসবে। উনি জানতেন মুসলমানদের ইমানি কুয়া যেটা পাওয়া, সেটাকে নষ্ট করার জন্য বেহায়াপনা ঢুকবে। উনি জানে এই ইসলামের ভেতরে দয়াল নবীর ইশক প্রেম বের করে দিয়ে একটা যন্ত্রের মতো মানুষকে ব্যবহার করা হবে। উনি জানেন এই বাংলায় নয়, বিশ্বে দুইটা ধারা বের হয়ে একটা হুসাইনি ধারা বের হবে আর একটা এজিদি ধারা বের হবে। হুসাইনি ধারা শান্তির দিকে ডাকবে, এজিদি ধারা এই বিশ্বকে অশান্তি করে দিবে। এটা জানে রহমতুল্লিল আলামিন জানে। সেই জন্য আমার রসুল বলেন, সন্তান যখন তোমার, এটাকে মানুষ করার দায়িত্বও তোমার। কারণ আমার সন্তানকে তো আমি গাইডলাইন দিব, আপনার সন্তানকে আপনি গাইডলাইন দিবেন। আমার রসুল বললেন, সন্তান যখন কথা বলতে শুরু করে, হাঁটতে শুরু করে, ভালো খারাপ বুঝতে শুরু করে, তাকে প্রথমে মাক্তাবে পাঠাইও না, সর্বপ্রথম প্রাইমারি স্কুলে নার্সারিতে ভর্তি করাইও না, সর্বপ্রথম কোনো স্কুলের বারান্দায় নিয়ে যাইও না। তো কামলিওয়ালা রসুল কি করব? সে আগে তো মানুষ বানাবা, এরপরেই তো শিক্ষা দিবা। যদি মানুষ না বানায়া শিক্ষিত করো, দেখবা অনেক মা বাবাকে তারা ঘরে জায়গা না দিয়ে বৃদ্ধাশ্রমে ফেলে দিবেন। এটা করছে কি করছে না? করছে। বর্তমান সময়ে শিক্ষিত হয়েছে কিন্তু মানুষ হতে পারি নাই। তো মানুষ হতে না পারলে আমরা মায়ের সাথে আচরণ খারাপ করব, বাবাকে ঘর থেকে বের করে দিব, কেন মানুষ হতে পারি নাই। আমরা মানুষের সাথে খারাপ ব্যবহার করব, কারণ মানুষ হতে পারি নাই। আমরা আপনার আমার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করব, কেন মানুষ হতে পারি নাই। সমাজের দায়িত্ব পালন করব না, কেন মানুষ হতে পারি নাই। তো কামলিওয়ালা বলে আগে স্কুল নয়, আগে মাদ্রাসা নয়, আগে কলেজ নয়, আগে নার্সারি নয়, আগে মাক্তাব নয়, আদিবু আওলাদাকুম বিসালাস, সর্বপ্রথম তোমার সন্তানকে মানুষ বানানোর জন্য তিনটা মেথড, তিনটা মেথোডোলজি, তিনটা থিওরি পালন করতে হবে।
এক নাম্বার, আমি নবীর ভালোবাসা তার বুকের ভেতরে প্রবেশ করিয়ে দিতে হবে। নবীর ভালোবাসা কি রাখতে হবে বুকে? এক নাম্বার, আগে আলিফ বানা, আগে কখনা, আগে এবি না, আগে ওকে বুঝাইতে হবে তুমি সেই নবীর উম্মত যেই রসুল এখনো রওজায় তোমার জন্য চোখের পানি ছেড়ে দিয়েছে। এটাকে তাকে বুঝাইতে হবে। তো ওই রসুল, যে রসুল জমিনে এসে রব্বি হাবলি উম্মতি বলেছেন, ওকে বুঝাইতে হবে। তো ওই রসুল, যেই রসুল সাকরাতের বিছানায় মা বাপ বা কোনো বন্ধু কোনো পরিবারের নাম নেয় নাই, উম্মতি উম্মতি বলে তোমার নাম নিয়েছে, ওকে বুঝাইতে হবে কবর হাসর নসরে তোমার আপন যখন কেউ থাকবে না, যিনি আপন হইয়া তোমারে বুকে নিবে উনি রহমতুল্লিল। তো রসুল যখন বুকে থাকবে গালি বের হবে? বের হবে না। আমি কারোর সাথে জঘন্য আচরণ করতে পারবো না, অসম্ভব বিষয়। মিথ্যা বলতে পারবো? অসম্ভব বিষয়। অন্যায়ের পক্ষে দাঁড়াইতে পারবো? অসম্ভব বিষয়। কারণ রহমতুল্লিল আলামিন এমন একটা জাতের নাম যাকে বুকে নিলে অন্যায় থাকে না, ন্যায় আসে, মিথ্যা থাকে না, সত্য আসে। যাকে বুকে নিলে অশান্তি মুহূর্তে শান্তি হয়ে যায়। এক নাম্বার। দুই নাম্বার, আমার আহলে বাইতের মোহাব্বত দাও। কেন? আমার আহলে বাইতের মোহাব্বত থাকলে ঈমানে কোনো সমস্যা হবে না। এই দুইটা জিনিস যখন এক হয়ে যাবে, তারপর তাকে মাকতাবে পাঠায়া কোরআনুল করিমের শিক্ষা দিয়ে দাও। এরপর তুমি ডাক্তার বানাও, ইঞ্জিনিয়ার বানাও, লয়ার বানাও, জজ ব্যারিস্টার বানাও।